হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? স্বাগতম নতুন একটি এপিসোডে। জাপানের এমন একটি দ্বীপ রয়েছে যেখানে শুধুমাত্র সাপেদের রাজত্ব চলে। এই সাপগুলো কেবল বিষাক্ত ছিল না, বরং এরা এতটাই ভয়ানক যে গোটা দ্বীপের অন্যান্য প্রাণীদের মাঝে আতঙ্ক ছড়িয়ে রেখেছিল। এদের কামড়ে প্রতি বছর প্রায় কয়েকশো মানুষের প্রাণ নাশ হয়ে যেত। আর এখানে সরকারের কাছে কোনো সমাধান ছিল না। কিন্তু হঠাৎ একদিন জাপানের সরকার এমন এক সিদ্ধান্ত নেয় যা কেবল দ্বীপের অধিবাসী নয়, বরং সম্পূর্ণ জাপানিরা হতবাক হয়ে যায়। সাপেদের বংশকে ধ্বংস করার জন্য তারা আমাদের দেশ থেকে কিছু বেজি নিয়ে এসে এ দ্বীপে ছেড়ে দেয়। বেজি এমন এক প্রাণী যারা সাপেদের তাড়া করার জন্য আর মারার জন্য বিখ্যাত। এরা সাপ হত্যা করাকে এক ধরনের খেলা মনে করে। জাপানের বিজ্ঞানীদের কাছে এটাই একমাত্র উত্তম সমাধান বলে মনে হয়েছিল। কিন্তু তখন কেউই ভাবেনি অদ্ভুত সিদ্ধান্তে কতটা ভয়ানক পরিস্থিতি হতে পারে। এটা এমন এক সিদ্ধান্ত ছিল যে প্রকৃতি নিয়মকে ভঙ্গ করে, কিন্তু প্রকৃতির সঙ্গে খেলার পরিণাম যে কতটা ভয়ানক হতে পারে জাপানিরা পঁচিশ বছর পর হাড়ে হাড়ে টের পায়। উনিশশো সত্তর দশকের দিকে জাপানের আমামি ওসিমা আইল্যান্ডে বসবাসকারী জনগণ এক ভয়ানক শত্রুর আক্রমণে সম্মুখীন হতে থাকে, যার নাম হাবু সাপ। পুরো ওসিমার দ্বীপ জুড়ে এই সাপ সবলের কাণ্ড চালিয়ে যেতে শুরু করে। প্রতি মাসে প্রায় একশো জনেরও বেশি ব্যক্তি এই সাপের কামড়ে মারা যায়। হাবু সাপ অন্যান্য বিষধর সাপের চেয়ে অনেক বেশি বিষাক্ত। এর কামড়ে ব্যক্তির রক্তচাপ আর বমি হতে থাকে, আর সঠিক সময়ে চিকিৎসা না করলে ব্যক্তির মৃত্যু নিশ্চিত। বেশিরভাগ এই সাপগুলো চাষযোগ্য জমি আর পশুপালনের খামারে বসবাস করত। আর এ কারণে মাঝে মধ্যে চাষিদের পা ভুল করে এই সাপের গায়ে পড়ে যেত। কিন্তু সমস্যা হলো, সেই সময় এই সাপের বিষের জন্য কোনো প্রতিষেধক ছিল না। যদিও বিজ্ঞানীরা এই সাপের বিষের জন্য অ্যান্টিডোট বানানোর অনেক প্রচেষ্টা চালিয়েছে, ফাইনালি তারা একটি প্রতিষেধক আবিষ্কারও করে ফেলে। কিন্তু তারপরেও একটি বড় সমস্যা হলো, এই মেডিসিনকে স্টোর করে রাখার জন্য প্রয়োজন হাইটেক মেডিকেল সেন্টার, যেখানে বিদ্যুতের প্রয়োজন ছিল। কিন্তু উনিশশো আশি সালে গ্রাম্য এলাকাতে এ ধরনের বিশেষ কোনো সুবিধা ছিল না। সাপে কাটা ব্যক্তিকে মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়ার পূর্বেই রাস্তাতেই মারা যেতে হতো। পরিস্থিতি এতটাই ভয়ানক হয়ে যায় যে হাবু সাপের কামড়ে ভয়ে চাষিরা নিজেদের জমি ছেড়ে শহরের দিকে কাজের সন্ধানে বেরিয়ে পড়ে। ধীরে ধীরে এই দ্বীপ জনশূন্য হয়ে পড়ে।
জাপান সরকার এক মহা সমস্যায় পড়ে যায়। এই সময় জাপানের এক বিজ্ঞানী আজব এক আইডিয়া নিয়ে আসেন। তিনি বলেন, এমন একটি প্রাণীকে এই দ্বীপে ছেড়ে দেওয়া হোক যারা সাপেদের খেয়ে শেষ করে দেবে, আর তারা সাপের বিষ দ্বারা ক্ষতিগ্রস্ত হবে না। জাপানের সরকারের কাছে এই আইডিয়াটা পছন্দ হয়। তারা অনেকগুলো প্রাণীর মধ্যে বেজিকে বেছে নেয়, কারণ সাপ আর নেউলের সম্পর্ক একে অপরের চিরশত্রু। এদের একবার লড়াই শুরু হলে মৃত্যু না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যায়। আর সর্বশেষ বিজয় প্রাণীটি হলো বেজি। আর বেজিরা বিষাক্ত কোবরাদের শিকারে সুপরিচিত। এই হাবু সাপেরা কোবরাদের রিলেটিভ, এরা একই প্রজাতির প্রাণী। তাছাড়া বেজিদের দেহে একটি ন্যাচারাল ডিফেন্স সিস্টেম রয়েছে, যা সাপেদের বিষ থেকে প্রতিরোধ করে তোলে। মানে হাবু সাপ যদি বেজিদের কামড়েও দেয়, তারপরেও এদের কোনো ক্ষতি হবে না। উল্টে হাবু সাপকে কেটে ছিন্ন ভিন্ন না করা পর্যন্ত থামবে না। তাছাড়া বেজিদের একটি বিশেষ গুণ হলো, এরা সাপটিকে কেবল পেট ভরানোর জন্যই শিকার করে না, বরং এরা সাপকে হত্যা করার মধ্যে আনন্দ পায়। বেজিরা জাপানের স্থানীয় প্রাণী নয়, এদেরকে মূলত বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল আর ভুটানের মতো দেশে দেখা যায়। জাপানেরা এসব দেশ থেকে প্রায় তিরিশটার মতো বেজি নিয়ে এসে আমামি ওসিমা দ্বীপে ছেড়ে দেয়। আর তারা নিশ্চিত হয় এবার তাদের মধ্যে সমস্যার সমাধান হবে। তারা এক ঢিলে দুটো পাখি মারতে চেয়েছিল এই দ্বীপটাকে সাপ আর ইঁদুরের হাত থেকে বাঁচানোর জন্য। কিন্তু কয়েক বছর পর যখন বেজির সংখ্যা তিরিশ থেকে তিরিশ হাজারে পৌঁছে যায়, এদের বিহেভ দেখে জাপানি বিজ্ঞানীরা হতবাক হয়ে যায়। তারা লক্ষ্য করে এই বেজিগুলো সাপ শিকারের ওপর কোনো রকম রুচি দেখায়নি, উল্টে সাপের সাথে তাদের সংখ্যা বেড়েই চলল। হাবু সাপ নিশিচর প্রাণী, এরা কেবল রাতের বেলায় গর্ত থেকে বের হয়, আর বেজিরা রাত হয়ে গেলে শিকার করে না। আর যদি দিনের বেলায় মুখোমুখি হয়, তারপরেও বেজিরা এদের হত্যা করে না। উপরন্তু প্রতিটা ঔষধের যেমন সাইড এফেক্ট থাকে, ঠিক তেমনই এই মিশনের একটি সাইড এফেক্ট দেখা দেয়। দিনে সাপ না পাওয়ায় তারা পেট ভরানোর জন্য এই দ্বীপে ছোট আকারের খরগোশদের ধরে খেয়ে ফেলত। শুধু তাই নয়, এখানে স্থানীয় পাখিদের প্রায় বিলুপ্তের পথে নিয়ে যায়। এই বেজিরা গাছে উঠে পাখিদের বাসা থেকে ডিম চুরি করে খেয়ে নেয়। সেই সাথে এরা পাখিদের এবং ফসল খেয়ে নষ্ট করে।
মোট কথা, জাপানিরা বিষাক্ত সাপকে নিধন করতে গিয়ে নতুন বিপদ ডেকে নেয়। সাপের উৎপাত থেকে বাঁচতে বেজি ছেড়ে দেওয়া হয়, আর বেজিরা তাদের প্রকৃতির দিকে লক্ষ্য না রেখে মানুষের ক্ষতি করতে ব্যস্ত হয়ে পড়ে। সাপের সাথে সাথে জাপানিদের কপালে আরেক বিপদ এসে জোটে। উনিশশো আশির দিকে যেখানে জাপানের বেজি ছাড়া হয়েছিল, পঁচিশ বছর পর ওদের সংখ্যা পঞ্চাশ হাজারেরও বেশি হয়ে যায়। জাপানিরা এবার সাপ নিধনের জন্য অন্য কোনো উপায় না খুঁজে সাপের সাথে সাথে মানুষের আর বেজির মধ্যে লড়াই শুরু হলো। বেজি ধরার জন্য মানুষ বিভিন্ন ফাঁদ ব্যবহার করল। দুই হাজার আঠারো সালে ওসিমার দ্বীপকে বেজি মুক্ত ঘোষণা করল জাপানের সরকার। এই মিশন প্রায় চল্লিশ হাজার বেজিদের বন্দী করা হয়েছিল, আর বাকিদের বিষ দিয়ে মেরে ফেলা হয়। আর হাবু সাপদের জন্য এখানে জনগণ বিভিন্ন ধরনের ট্রাপ সেভ করা শুরু করে। প্লাস দুই হাজার পাঁচ সালের পর থেকে এখানে এই সাপের বিষের অ্যান্টিডোট অ্যাভেলেবল হয়ে যায়। বর্তমানে আমামি ওসিমায় আর বেজিদের দেখা যায় না, কিন্তু হাবু সাপ আর ইঁদুর কমন প্রাণী।